আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেখেন এই গাড়ি একদম ক্লিয়ার করা হচ্ছে, বউ গাড়ি। আজকে আপনাদেরকে দেখাবো কি কি গাড়ি আমার কালেকশনে আছে, সব দেখতে পারবেন। দেখেন অনেক সুন্দর একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। এটা কিন্তু বউ গাড়ি, আপডেট বউ গাড়ি দেখতেই পাচ্ছেন। আরও বউ গাড়ি তৈরি করা হইতেছে, দেখেন অনেক বউ গাড়ি তৈরি করা হইতেছে। এ দেখেন একটি ক্লিয়ার বউ গাড়ি, এ একটি সেনা কল্যাণ গাড়ি। যদি কেউ সেনা কল্যাণ গাড়ি কিনতে চান তাও যোগাযোগ করতে পারেন। অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, প্রচুর গাড়ি আছে। দেখেন এই যে দুইটা বউ গাড়ি রং দেওয়া হইতেছে, ক্লিয়ার করা হইতেছে। এই যে একটি প্রার্থনা শোরুমের গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন প্রার্থনা শোরুমের গাড়ি, ক্লিয়ার একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি দেখতেই পাচ্ছেন। দেখেন প্রচুর গাড়ি কালেকশন। কেউ যদি এরকম গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, যাতে আপনাদের মাঝে থাকতে পারি, আমার জন্য দোয়া করবেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, অসংখ্য গাড়ি কালেকশন আমার কাছে আছে, দেখতে থাকেন, সব গাড়ি আপনাদেরকে দেখাবো। দেখেন এই একটি গাড়ি ক্লিয়ার করা হইতেছে, রং দেওয়া হইতেছে, এখনো রং ক্লিয়ার হয় নাই, সব কিছু নতুন দেখতেই পাচ্ছেন, একদম ক্লিয়ার গাড়ি। আমাদের এটা কিন্তু বউ গাড়ি। এ দেখেন একটি রিক্সা গাড়ি, একটি রিক্সা গাড়ি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটি রিক্সা গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন যে এই গাড়ি আজকে বিক্রি করলাম, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি গাড়ি বিক্রি করলাম, সেনা কল্যাণ গাড়ি। যে এটা কিন্তু মিস্ত্রি দেখতেই পাচ্ছেন, মিস্ত্রি মোবাইল টিপতেছে। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সবাই আসবেন। আরও অসংখ্য গাড়ি আছে। এই সুজন মিস্ত্রি দেখতেই পাচ্ছেন কাজ করতেছে, সুজন মিস্ত্রি। দেখেন প্রচুর গাড়ি আছে, কেউ যদি গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলেই আমাদের দোকান পাবেন। সবাই আসবেন, সবাই সুমন ভাইকে সাপোর্ট করবেন। সুমন ভাই জিরো থেকে এখানে আসছে, এই হিস্টোরি একদিন আপনাদেরকে বলবো। সৎ নিয়তে ব্যবসা করলে সব কিছুই ভালো হয়। নিয়ত কিন্তু সহি রাখতে হবে। ব্যবসা যদি করতে চান তাহলে নিয়ত সহি রাখতে হবে। দেখেন যে খুব সুন্দর একটি বউ গাড়ি, অসংখ্য সুন্দর একটি বউ গাড়ি। দেখেন এই যে তারাই কিন্তু গাড়ি কিনতে আইছে। পরের ভিডিওতে সাক্ষাৎকার নেব, এই বড় ভাই গাড়ি চালাবে।